কি গেনের ইয়ে পড়ছিল ধোয়া?
দালাল থেকে এখন মিথ্যাবাদী। অনশন ধর্মঘট। কই কই?
যৌক্তিক কারণ নাই বোম ব্লাস্ট করার, কোনো যৌক্তিক কারণ নাই। আপনারা লাঠিচার্জ করতে পারেন না, আমাদের উপরে লাঠিচার্জ করতে পারেন না। আমরা আমাদের সাংবিধানিক অধিকার আছে আমাদের আন্দোলন করার, আমাদের সাংবিধানিক অধিকার থেকে আমরা কথা বলছি। আজকে থেকে দুই মাস আমরা আছি, দুই মাস, দুই মাসে আপনারা কেউ কোনো কোনো মন্ত্রণালয় কেউ আমাদের আন্দোলনে আসেন নাই।
আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রাইম এশিয়া প্রাইম এশিয়া ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করতেছি, পার্মানেন্ট ক্যাম্পাসের দাবিতে আন্দোলন করতেছি এবং বোর্ড এবং তার দাসর তার দোসরদের বয়কট করেছি এবং বোর্ড এবং তার দোসরদের প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে আজীবনের জন্য প্রবেশ করার নিষেধ করেছি।
আমাদের দাবি কেউ সামনে আসেন নাই।
তার দাবিতে আমরা আন্দোলন করতেছি। আন্দোলন করা আমাদের অধিকার। এখানে পুলিশ কেন গুলি করবে?
আমাদের সাংবিধানিক অধিকার, সংবিধান দিয়ে আছেন, সংবিধান দিয়ে আছেন।
এটা আমাদের সাংবিধানিক অধিকার। পুলিশ কেন গুলি করবে? এত বড় সাহস কোথায় পেল? তাদেরকে গুলি করার অনুমতি কে দিয়েছে? এটা হচ্ছে আমাদের সাধারণ শিক্ষার্থীদের প্রশ্ন। আমাদের টাকায় যে বুলেট আমাদের গায়ে আমাদের ভাই ও বোনদের উদ্দেশ্য করে গুলি ছুড়েছে, এই বুলেট আমাদের টাকায় কেনা। আপনাদের প্রিয় দেশবাসীর কাছে আমরা বিচার দিয়ে গেলাম। আশা করি ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার, উনি উনি নিরপেক্ষ সরকার, উনি ঘটনাটি দেখবে। সুস্থ বিচারের জন্য আমরা দাবি জানাই এবং তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। নিন্দা বসানো জি পরবর্তী কর্মসূচি আমাদের শিক্ষকদের শিক্ষকদের সাথে কথা বলে, বিশ্ববিদ্যালয়ের সিনিয়র জুনিয়র সবাই কথা বলে টিচারদের সাথে, তারা সিদ্ধান্ত নেবে যে পরবর্তী বিক্ষোভ কর্মসূচি কি আসবে। বিশ্ববিদ্যালয় থেকে ঘোষণা করা হবে। Thank you.
এই সব না, কারণ এটা ভাই গুরুত্বপূর্ণ। ভাঙ্গে ভেঙে ঢুকছে নাকি? একবার তিনবার।
আমাদের অধিকার, আমাদের আমাদের
নিয়ে চলে যাব। আমাদের প্রতিনিধি দল মন্ত্রণালয় না আসা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। পুলিশ লাঠিচার্জ করলে তাদের কথা মতন হবে না, আমরা আমাদের যৌক্তিক আন্দোলন
কি বলেন?
শান্তিপূর্ণভাবেই এই আন্দোলনটা করতেছিলেন, এই আন্দোলন কেন লাঠিচার্জ করা হলো?
হ্যাঁ হ্যাঁ, লাঠি চার্জ আমি আপনাদের বলি, আমরা আমাদের দুই দফা নিয়ে এখানে আসছি। আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস আর বোর্ড অফ ট্রাস্টি অপসারণ সবকিছু নর্মাল ছিল। ওরা হঠাৎ করে আমাদের উপরে অ্যাটাক করছে, মেয়েদেরও ছাড়ে নাই, মেয়েদের মেরে এখান দিয়ে রক্ত বের করে ফেলছে, এমন ভাবে লাঠি চার্জ করছে। তারপর হতেছে এখনো দেশ স্বাধীন হয়, স্বাধীন হলে পুলিশ কিভাবে স্টুডেন্টের উপরে অ্যাটাক করে, মেয়েদের উপরে এখনো কিভাবে অ্যাটাক করে? চব্বিশে জুলাই আবার ফিরে আসছে, ওরা মেয়েদের উপরে অ্যাটাক কেন করবে?
এই পরবর্তীতে ইয়া তুমি মিয়া এলার থাও, তুমি এরকম করো কি লেগে? তুমি আমার লগে থাকো।
আন্দোলনে বোম ব্লাস্ট কেন হবে এটা একটু প্রশ্ন প্রশ্ন করেন। ওই যে ওইখানে আছে ওনারা, বোম ব্লাস্ট কেন করছে এটা জিজ্ঞান। আমাদের বোনেদের উপর মাথা ফাটাইছে ওরা কেন জিজ্ঞেস করেন একটু। বোম ব্লাস্ট করছে দুইটা আমাদের পায়ের কাছে, আমাদের বোনেদের মাথা ফাটাই দিছে ওনারা। আপনারা পুলিশের কাছে যান, কেন এটা করছে জিজ্ঞেস করেন। আমাদের সাংবিধানিক অধিকার আছে এখানে, সাংবিধানিক অধিকার নিয়ে আমরা আসছি। আমরা দুই মাস ধরে আজকে আমাদের দাবি জানাচ্ছি। মন্ত্রণালয় থেকে কোনো প্রতিনিধি একটা বারের জন্য যায় নাই যে প্রাইম এশিয়ার কি হয়েছে, ওইখানে কি হচ্ছে না হচ্ছে, কেউ কিচ্ছু বলে নাই। কোনো কোনো প্রতিনিধি জানে আমাদের কাছে।
সেই বৈষম্য কি এখন শিকার হচ্ছেন কিনা?
না, এখনো এই ব্যাপারে কিছু বলা হয় না। আমাদের তো আমাদের আন্দোলন ঠিক মতো করতে দিতেছে না ওনারা আমাদেরকে। ওই তুই।
দর্শক, আমরা দেখতে পারতেছি যারা এখানে এই শিক্ষা ভবনে তারা তাদের দাবি জানাতে এসেছিল, কিন্তু তারা দেখলাম যে তাদেরকে পুলিশে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে টিয়ারশেল থেকে। তারা এখন সরে যাচ্ছে, আমরা এটাই দেখতে পাচ্ছি। এবং শিক্ষার্থীরা তাদেরকে টিয়ারশেল এবং বিভিন্নভাবে তাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া করা হয়েছে।